ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা পিন্টারেস্টের মাধ্যমে ট্রাফিক নিয়ে Adsterra মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। আর আমরা যারা Adsterra marketing, affiliate marketing, C P A marketing করি তারা প্রায় কম বেশি সবাই জানে যে Pinterest থেকে কি পরিমাণে ট্রাফিক পাওয়া যায়। আর মজার ব্যাপার হলো এখানে অ্যাকশনেবল ট্রাফিক বেশি পাওয়া যায়। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো, মানে কি ধরনের পোস্ট করবেন, কিভাবে পোস্ট করবেন, কিভাবে পোস্টের ব্যানার রেডি করবেন, কিভাবে লিঙ্ক সেট আপ করবেন, এভরিথিং। আর যারা এখনো জানেন না Adsterra মার্কেটিং কি, কিভাবে কি করতে হয়, তাদের উদ্দেশ্যে আমি আমার এই ভিডিওর পিন কমেন্টে Adsterra marketing basic to advance video link দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। আচ্ছা চলেন শুরু করা যাক। তো এর জন্য প্রথমেই আমাদের একটা Adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এরপর একটা ব্লগার ওয়েবসাইট ক্রিয়েট করতে হবে, এরপরে ব্লগার ওয়েবসাইটটাকে Adsterra দিয়ে মনিটাইজ করতে হবে। আর এই ফুল প্রসেসটা এই ভিডিওর পিন কমেন্টে যে basic to advance video link আছে সেইটা দেখলেই করতে পারবেন। আচ্ছা, তো আমি ধরে নিলাম আপনি বেসিক টু অ্যাডভান্স ভিডিওটা দেখে আপনি এই প্রসেসটুকু কমপ্লিট করছেন। এই ভিডিওতে কোনো প্রকার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হয়েছে, তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে যাচাই বাছাই করে সামনে আগাবেন। এখন আমাদের কাজ হলো একটা Pinterest অ্যাকাউন্ট ক্রিয়েট করা, সেট আপ করা, এক কথায় সব কাজ কমপ্লিট করে মার্কেটিং করা। তো প্রথমেই আমরা একটা Pinterest অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আর অবভিয়াসলি আমরা এখানে ফিটনেস নিশ নিয়ে কাজ করব, কারণ ফিটনেস নিশের উপরে Pinterest থেকে মোটামুটি ভালো পরিমাণে ভিজিটর পাওয়া যায়। তো সিম্পলি আপনারা Pinterest লিখে সার্চ করলেই প্রথম যে ওয়েবসাইটটা থাকবে সেটা ক্লিক করলে পেয়ে যাবেন, সমস্যা নেই। তাছাড়াও আপনাদের সুবিধার্থে এই Pinterest-এর লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে যে লিঙ্ক থাকবে সেখানে দিয়ে দিব, সেই লিঙ্কে ক্লিক করলে ডিরেক্টলি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমরা যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, এর জন্য দেখেন একদম উপরে ডান পাশে সাইন আপ বাটন আছে, এখানে একটা ক্লিক করে দেব। ওকে, তো এইখানে আমাদের যে মেইলটা, সেই মেইলটা আমি এখানে দিয়ে দিব। দেন একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, আমি পাসওয়ার্ডটা দিই। এখন এখানে আপনার যে বার্থ ডেট সেটা এভাবে দিয়ে দিবেন, আমি একটা দিয়ে দিই আমার মন মতো। ওকে, তো আমি জাস্ট কন্টিনিউয়ে ক্লিক করে দিই। তো আপনি চাইলে এখানে ডিরেক্টলি আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে সেইটা দিয়েও লগ ইন করতে পারবেন। জাস্ট আমি এখন কন্টিনিউ একটা ক্লিক করে দিই। ওকে, তো এখানে আমাদের অ্যাকাউন্টটা চলে আসছে। এখন জাস্ট এখানে যে কন্টিনিউ বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। এখন আমি মেল না ফিমেল সেটা দেখাইতে হবে, আমি মেল এর জন্য মেল দিয়ে দিলাম। আবার এখানে যেহেতু আমি বাংলাদেশ থেকে, আচ্ছা জাস্ট আমি এখানে কন্টিনিউ দিয়ে দিই। ওকে, তো what are you in the mood to do, then এইখানে কিছু জিনিস আমি সিলেক্ট করে নিব। দেখি ওয়ার্কআউটস আছে, হ্যাঁ ওয়ার্কআউটস মানে মোটামুটি তিনটা সিলেক্ট করতে হবে এখান থেকে। দেন দেখি আরও কি কি করা যায় এখান থেকে। ওয়ার্কআউট সিলেক্ট করছি, দেন আউটফিট আইডিয়াস নেই, দেন ওকে, তো আমি এখান থেকে যে হেয়ার ইন্সপাইরেশন বা স্নিকার্স এটা নেই, স্নিকার্স এটা নেই, তার মানে আমি তিনটা অপশন এখান থেকে নিয়ে নিছি। দেখেন আউটফিট আইডিয়াস নিছি, ওয়ার্কআউটস নিছি, আর এই যে কোনটা যেন নিলাম স্নিকার্স এটা নিয়ে নিছি। তো জাস্ট আমি কন্টিনিউ টু your feed এখানে একটা ক্লিক করে দিব। তো লোড হইতেছে, একটু লোড হোক।
হুম হ্যাঁ, তো আমাদের এখানে এটা লোড হয়ে গেছে। এখন এই অ্যাকাউন্টটাকে আমাদেরকে বিজনেসে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। এই যে ড্রপডাউন বাটন, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন কনভার্ট টু বিজনেস একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। তো সিম্পলি আমি যে আপডেট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। ওকে, তো এখানে দেখেন ডিসক্রাইব your business. তো আমার যে বিজনেসটা সেটা আমি একটু এখানে ডিসক্রাইব করব। তো দেখেন পাবলিশার অর মিডিয়া, দেন আছে কন্টেন্ট ক্রিয়েটর। তো আমি জাস্ট এই যে কন্টেন্ট ক্রিয়েটরটা এখানে সিলেক্ট করে দিছি। এখন জাস্ট নেক্সট একটা ক্লিক করি। এখন বিজনেস নেম, আপনি জাস্ট একটা বিজনেস নেম দিয়ে দিবেন। তো আমি যেহেতু ফিটনেস নিয়ে কাজ করব, তো আমি এখানে জাস্ট ফিট লাইফ দিয়ে দিব, ফিট লাইফ এরকম কিছু একটা দিলাম, বাংলাদেশ। এখন ওয়েবসাইট, ওই যে আপনি যেহেতু আমার ওই ভিডিওটা দেখে আপনি একটা ব্লগার ওয়েবসাইট ক্রিয়েট করছেন ফিটনেস নিশ রিলেটেড, তো সেইভাবে এখানে আপনার ওয়েবসাইট, যে ওয়েবসাইটটা ক্রিয়েট করবেন সেই ওয়েবসাইটটার লিঙ্ক এখানে দিয়ে দিবেন। তো আমি সিম্পলি আমার যে কোনো একটা ওয়েবসাইটের লিঙ্ক এখানে দিয়ে দিই। জাস্ট আমি ব্লগারে ঢুকি। ওকে, তো আমি এই যে ওয়েবসাইটটা, আমার এই ওয়েবসাইটের লিঙ্ক আমি এখানে দিয়ে দিই। একটু সুবিধার ক্ষেত্রে আমি ব্লার করে দিতেছি, ঠিক আছে, কারণ এটা অ্যাড সেট আপ করা আছে এখানে অনেক। ওকে, তো আমার যে ওয়েবসাইটটা, এটার লিঙ্ক আমি এখন এখানে দিয়ে দিব, জাস্ট এটা দেখানোর পারপাসে, ঠিক আছে। দেন আপনার যদি ওয়েবসাইট না থাকে, I don't have website, but আমাদের কাজ যেহেতু ওয়েবসাইট নেই, আমরা এখানে ওয়েবসাইটটা দিয়ে দিব। দেন নেক্সট বাটনে একটা ক্লিক করব। ওকে, এখন দেখেন what are your business goals, এখানে দেখি আমি একটু ড্রপ ডাউন বাটনটা ক্লিক করে দেখি কি কি আছে। Increase online sales, generate more leads, drive traffic to your site, এটা দিয়ে দিই drive traffic to your site, just এতটুকু। Then what's the focus of your brand, দেখি এখানে কি আছে, beauty, fashion, education, event, other. আচ্ছা, হেলথ অ্যান্ড ফিটনেস, যেহেতু আমাদের কি বলে এটাকে ফোকাস, এর জন্য হেলথ অ্যান্ড ফিটনেস এটা আমরা এখান থেকে সিলেক্ট করবো। দেন ডানে একটা ক্লিক করবো, ডান বাটনে। ওকে, তো এই যে কমপ্লিটলি আমাদের জিনিসটা এখানে চলে আসবে। এখন দেখেন where would you like to start, তো এখান থেকে আমি এই যে শেয়ার আইডিয়াস এখানে একটা ক্লিক করে জাস্ট নেক্সট বাটনে একটা ক্লিক করি। এখন এখানে জাস্ট আমার পোস্ট করার জন্য এখানেই করতেছে, তো আমি আপাতত পোস্ট করতেছি না, ঠিক আছে, জাস্ট আমি আমার প্রোফাইলে ঢুকে যাই। আচ্ছা, তো এখানে এখন আমার যে এডিট প্রোফাইল, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে আমাদের কাঙ্ক্ষিত প্রোফাইল ফটোটা, প্রোফাইল ফটোটা দিব, দেন অ্যাবাউট দিব। তো এই জিনিসগুলো আমি এখন চ্যাট জিপিটির মাধ্যমে নিয়ে দেখাইতেছি, কোনো সমস্যা নেই। জাস্ট আমি চলে যাবো চ্যাট জিপিটিতে। ওকে, তো আমি জাস্ট প্রথমে তাকে কমান্ড করি বাংলায় কথা বলার জন্য, টক ইন বাংলা। এখন আমি তাকে, আচ্ছা চ্যাট জিপিটিতে একটু প্রবলেম করতেছে সকাল থেকেই, তো আমি একটু গ্রকে প্রবেশ করি, গ্রক গ্রকে যাই। এখন জাস্ট আমি গ্রককে বলি যে আমি একটা Pinterest অ্যাকাউন্ট ক্রিয়েট করছি ফিটনেস নিশ রিলেটেড। ওকে, আমি একটা Pinterest অ্যাকাউন্ট ক্রিয়েট করছে ফিটনেস নিশ রিলেটেড, এখন এইটার জন্য একটা বায়ো লিখে দাও। তার মানে আমি তাকে লিখছি কি, আমি একটা Pinterest অ্যাকাউন্ট ক্রিয়েট করছি ফিটনেস নিশ রিলেটেড, এইটার জন্য এখন একটা বায়ো আমাকে লিখে দাও। জাস্ট আমি এতটুকু লিখছি। তো ও মেবি বাংলায় লিখে দিতেছে, তো আমি ইংলিশে লিখে নিব, ঠিক আছে? তো আমি জাস্ট বলি ইংলিশে লিখে দাও। ইংলিশে যে নিচের দিকে লিখে দিছে, যে নিচের দিকে একটা ইংলিশে লিখে দিছে। তো আমি এই জিনিসটা একটু কপি করে নিই, জাস্ট কপি করব। কপি করার পরে পিন্টারেস্টে চলে আসা, জাস্ট অ্যাবাউটের এখানে পেস্ট করে দিব, that's it. এখন প্রোনাউন্স, এখান থেকে আমি হি হিম যে কোনো একটা দিয়ে দিই। আমি জাস্ট দিয়ে দিম দিয়ে দিই দিয়ে দিম দিয়ে দিলাম। আমার ওয়েবসাইট এখানে আছে, ইউজার নেমটা এখানে আছে, ইমেল অ্যাড্রেস, আচ্ছা এটা এখানে আপাতত দিলাম না। তো এগুলো যা যা চাইছে একটু সেট আপ করে নেবেন। তো আমার এখানে যেহেতু আমি বাংলাদেশ থেকে, জাস্ট আপনি এখানে যে আপনার অ্যাড্রেসগুলো এগুলো সেট আপ করে দিবেন, না করলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? জাস্ট আমি সেভ বাটনে একটা ক্লিক করে দেব। ও আরেকটা কথা, প্রোফাইল পিকচারটা কীভাবে নেবেন? প্রোফাইল পিকচার আপনার মতো একটা ক্যানভা দিয়ে বানিয়ে নেবেন, বা আপনি টোটালি এআই এর হেল্প নিয়ে একটা বানিয়ে নিতে পারেন। তো আমি তাকে দেখি গ্রক থেকে নিয়ে নিই দেয় কিনা। তো আমি গ্রককে বলি যে আমার অ্যাকাউন্টের সরি অ্যাকাউন্টের নাম দিছে ফিট লাইফ, এখন এইটার জন্য একটা প্রোফাইল বানিয়ে দাও দাও। তো আমি লিখছি কি, আমার অ্যাকাউন্টের নাম দিছি ফিট লাইফ, এখন এটার জন্য আমাকে একটা প্রোফাইল বানিয়ে দাও। দেখি বানিয়ে দেয় কিনা, এন্টার দিই, আশা করি দিয়ে দিবে। তো সে মেবি আমাকে আইডিয়া দিতেছে। আচ্ছা, তো সে আমাকে ডিরেক্টলি এই দিতেছে না, কি বলে সেটাকে, প্রোফাইল ফটো দিতেছে না, বাট সে আমাকে আইডিয়া দিতেছে। তো আমি সিম্পলি তাকে বলে আমাকে একটা প্রোফাইল ফটো প্রম্পট দাও, আমাকে একটা প্রোফাইল ফটো প্রম্পট দাও আমার প্রোফাইলের জন্য। তো আমি জাস্ট বললাম কি আমাকে একটা প্রোফাইল ফটো প্রম্পট দাও আমার প্রোফাইলের জন্য। আচ্ছা, তো এই যে এখান থেকে দেখেন আমাকে একটা প্রম্পট দিয়ে দিছে। তো আমি প্রম্পট একটু কপি করি, প্রথম যে প্রম্পট এটা একটু কপি করি। কপি করার পরে এখানে সার্চ করব হুইস্ক লিখে, W H I S K whisk, W H I S K whisk. Then প্রথম যে ওয়েবসাইটটা আছে এখানে একটা ক্লিক করব। ওকে, তো আমার এখানে সাইন ইন করা নাই। সিম্পলি দেখেন সাইন ইন উইথ গুগল, আমি গুগল দিয়ে সাইন ইন করে নিব, মানে আমার যে জিমেইল অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে। আর জাস্ট আমি দুইটাই সিলেক্ট করে দিয়ে দিয়ে জাস্ট নেক্সট বাটনে একটা ক্লিক করি। তো নিচের দিকে আসলে এই যে কন্টিনিউ বাটনটা অ্যাক্টিভ হয়ে যাবে, জাস্ট কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিব। এখন দেখেন ব্রাউজ গ্যালারি এখানে একটা ক্লিক করি। এখন এই যে ইন্টার টুল এখানে একটা ক্লিক করি।
তো এখানে অনেক কিছু আসবে, আমি কাইটা দিই, আপনি চাইলে কন্টিনিউ দিতে পারেন। তো আমি যে প্রম্পটটা কপি করছিলাম এখানে জাস্ট পেস্ট করে দিই। পেস্ট করার পরে রেশিওটা সিলেক্ট করার জন্য এই যে এখানে দেখেন এই বক্সটাতে একটা ক্লিক করব, দেন ওয়ান is to one, যেহেতু প্রোফাইল পিকচার জন্য আমরা এটা নিয়ে নিব। ওকে, জাস্ট এখন আমরা এদেরকে পাঠিয়ে দিই জিনিসটা। তো একটু সময় নিয়ে তারা আমাদেরকে প্রোফাইল ফটোটা দিয়ে দিবে। তো সিম্পলি প্রথমে করলাম কি, চ্যাট জিপিটিকে বললে অনেক সময় দেখা যায় কি চ্যাট জিপিটি অটোমেটিক্যালি বানিয়ে দেয়, আবার অনেক সময় দেখা যায় লিমিটেশন শেষ হলে দেয় না। সিম্পলি আপনি প্রম্পট দিবেন যে আমি ফিট লাইফ রিলেটেড, মানে আপনার যে অ্যাকাউন্টের নামটা দিছেন তাকে বলবেন যে আমি এই নাম দিয়ে একটা Pinterest অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, এইটার জন্য একটা প্রোফাইল ফটোর প্রম্পট দিয়ে দাও আমাকে। দেন এই যে হুইসকে যেভাবে আসলাম এখানে আসার পরে দিয়ে দিবেন আর কি। তো যে রেশিওটা সিলেক্ট করছি এটা সিলেক্ট করে এখানে দিয়ে দিবেন, তো তারা এরকম একটা দিয়ে দিবে। আমি জাস্ট ডাউনলোড করে নিই যে কোনো একটা। যদি এরকম ভালো না লাগে ফটোটা, দেন আপনি আবারও প্রম্পট নিয়ে নেবেন, নিয়ে আবার তাদেরকে একটু অন্যভাবে প্রম্পটটা দিবেন, দেন তারা দিয়ে দিবে, সমস্যা নেই। তো আমি এটা নিয়ে নিচ্ছি। জাস্ট জাস্ট এখন এই যে এখানে ফটোর এখানে যে চেঞ্জ বাটন আছে এখানে একটা ক্লিক করে দিব, জাস্ট চুজ ফটোতে একটা ক্লিক করব। এখন যেটা আমরা ডাউনলোড করলাম এটা এখানে ওপেন করে দিব, একটু লোড হবে। এই যে এখানে কিন্তু আমাদের অলরেডি এটা এখানে লোড হইতেছে, ঠিক আছে? আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, এই যে আমাদের জিনিসটা এখানে সুন্দরভাবে ফিট হয়ে গেছে। এখন জাস্ট আমি সেভ বাটনে একটা ক্লিক করে দিব। এখন সিম্পলি আমি আমার যে প্রোফাইলটা সেইখানে চলে যাবো। এর জন্য এই যে এখানে একটা ক্লিক করি, হোম ফিড এখানে একটা ক্লিক করি, তো আমার যে হোম ফিডের এখানে চলে আসছে। এখন প্রশ্ন হইল আমি যে ফিটনেস রিলেটেড পোস্টগুলো করব সেই পোস্টগুলো কিভাবে করব, দেন এখানে Pinterest কিভাবে পোস্ট করব, দেন পিনগুলো কিভাবে ক্রিয়েট করব, এটাই প্রশ্ন, তাই না? এখন আমি সিম্পলি চলে যাব গ্রকে। গ্রকে আসার পরে আমি এখানে বলবো যে আমাকে ফিটনেস রিলেটেড একটা টপিক নিয়ে একটা ব্লগ পোস্ট লিখে দাও। আমাকে ফিটনেস রিলেটেড একটা টপিক নিয়ে ব্লগ পোস্ট লিখে দাও। তো আমি লিখছি কি আমাকে ফিটনেস রিলেটেড একটা টপিক নিয়ে ব্লগ পোস্ট লিখে দাও। তো তারা লিখবে আশা করি, একটু সময় নিবে তারা এখানে। তো তারা বাংলায় লিখে দিতেছে, তো আমি তাদেরকে পুনরায় আবার কমান্ড করব যে ইংলিশে লিখে দেওয়ার জন্য, সমস্যা নেই। তো এখানে তারা দেখেন আমাদের হেডিংটা কি দিছে, ফিটনেস জার্নি শুরু করো বিগিনারদের জন্য home workout guide two thousand twenty five, তো এইভাবে দিছে। তো আমি জাস্ট বলি যে ইংলিশে লিখে দাও, ইংলিশে লিখে দাও, ওকে। তো তারা আমাকে ইংলিশে দিয়ে দিবে, একটু সময় নিয়ে আমরা।
আচ্ছা, তার মানে এইটা হইলো আমাদের টপিক। তো আমি জাস্ট সিম্পলি এটাকে কপি করে নেব, আগে হেডলাইনটাকে কপি করে নেব। কপি করছি, এখন চলে যাবো আমাদের ব্লগারে। তো ব্লগারের এভরিথিং সবকিছু কিন্তু আপনারা দেখছেন, ওয়েবসাইটটাও সেট আপ হয়ে দেখছেন আশা করি। জাস্ট আমি নিউ পোস্টে একটা ক্লিক করব। ওকে, এখন যে আমার হেডিংটা ছিল যেটা কপি করছি টাইটেলের এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পরে আচ্ছা এটা যেহেতু ছাব্বিশ ছাব্বিশ সাল আর কয়েকদিন পরে আমি জাস্ট ছাব্বিশ দিয়ে দিই। ওকে, এখন এখানে আমাদের বাকি যে টপিকটুকু ছিল সেই টপিকটুকু আমরা এখান থেকে একদম কপি করে নিব, এ টু জেড আমরা কপি করে নিব এখানে। ওকে, তো আমরা এখানে কপি করছি, এখন এখানে আসার পরে পেস্ট করে দিব। আমাদের এখানে আর কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই, যা করার আমাদের ওই এআই করে দিছে। দেখছেন ছবি টবি দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এখানে এটা করে দিছে। ওকে, তো এখন সুন্দরভাবে আমি এটাকে পাবলিশ করে দিই, কনফার্ম। তার মানে আমাদের ব্লগারে পোস্ট করার কাজটুকু কিন্তু হয়ে গেছে। ওকে, আচ্ছা, তো এখন আমি চলে যাব আমার যে পিন্টারেস্টে পোস্ট করার জন্য যে পিনটা সেইটার জন্য। এর জন্য আমি জাস্ট এইখানে দেখেন আমার এই যে প্রোফাইল একটু প্রবেশ করি, ফিট লাইফ, এটা হলো আমার প্রোফাইল। তো এই যে এই জায়গাটাতে চলে আসবে, ঠিক আছে। তো কিভাবে আসছে আশা করি আপনারা দেখছেন। জাস্ট এই যে দেখেন এতক্ষণ কিন্তু আমি অ্যাড অ্যাকাউন্টে ছিলাম, এই যে এখানে জাস্ট আমার এতক্ষণ এখানে ছিল, ঠিক আছে। আমি জাস্ট এখানে প্রোফাইলটা সিলেক্ট করছি, আমার এই যে এটা চলে আসছে। ওকে, তো এখন এখানে আমাদেরকে পোস্ট করতে হবে। কিভাবে পোস্ট করব এই জন্য সিম্পলি দেখেন এই যে ক্রিয়েট যে আছে ডান পাশে বাটনটা এখানে একটা ক্লিক করব। ওকে, এখন এই যে পিন আছে পিনে একটা ক্লিক করব। এখন এখানে আমাদের একটা ব্যানার রেডি করতে হবে, দেন এখানে টাইটেল দিতে হবে, ডিসক্রিপশন দিতে হবে, লিঙ্ক দিতে হবে, এভরিথিং। এখন কথা হলো ভাই আমরা ব্যানারটা কিভাবে রেডি করব। সিম্পলি আমি চলে যাব ক্যানভাতে। ওকে, তো ক্যানভাতে এই যে এখানে আসার পর আমি সার্চ করব পিন্টারেস্ট পিন লিখে সার্চ করি Pinterest পিন। ওকে, তো এই যে আমাদের যে শেপটা, যে সাইজটা এখানে চলে আসছে। ওকে, আমি জাস্ট ওইটা সিলেক্ট করে নিছি কিন্তু। এখন এখান থেকে আমি আবারও চলে যাব গ্রকের ভিতরে। গ্রকে যাওয়ার পরে বলবো যে আমি টপিকটা নিয়ে পিন্টারেস্টে মার্কেটিং করব, এইটার জন্য একটা পিন রেডি করে দাও। ওকে, তো আমি বলছি কি আচ্ছা কনফার্ম your age, আমি একটা দুই হাজার সিলেক্ট করে দিই, যে কোনো একটা দিয়ে দিই। ওকে, ও এখানে কিন্তু তারা অটোমেটিক্যালি আমাকে পিনটা দিয়ে দিছে, তো আমার ক্যানভা থেকে ডিজাইন করার প্রয়োজন পড়তেছে না। তো আমি জাস্ট করলাম কি, গ্রক থেকে আমি আগে কি বলে এটাকে ব্লগ পোস্টটা নিলাম। এখন পিন্টারেস্টে মার্কেটিং করবো। ডিরেক্টলি কি বলছে, আমি টপিকটা নিয়ে পিন্টারেস্টে মার্কেটিং করবো, এটার জন্য একটা পিন রেডি করে দাও। তো এইটা বলার পরে তারা এখানে ডিরেক্টলি দিয়ে দিছে। তো এখানে কিন্তু তারা ফটো দিছে, আমি যদি চাই এই ফটোটাকে ভিডিওতে কনভার্ট করতে পারবো। এর জন্য দেখেন এই যে ভিডিওর যে অপশনটা মেক এ ভিডিও, এখানে ক্লিক করলে ভিডিও হয়ে যাবে। তাছাড়া এখানে ফটো আছে, তো আমার জাস্ট ফটোটা হইলেই হবে। এর জন্য দেখেন উপরে যে ডাউনলোড বাটন, এখানে ক্লিক করে এটা ডাউনলোড করে নেব। ওকে, কোথায় গেল? ও হ্যাঁ, আমরা তো ডাউনলোড করে ফেলছি। ডাউনলোড করার পরে এখন এই যে এখানে চলে আসবে। এখানে আসার পরে দেখেন choose a file or এখানে একটা ক্লিক করবো, মিডলে একটা ক্লিক করার পরে এই যে দেখছেন আমাদের পিন পোস্টটা ওপেনে ক্লিক করবো এখন একটা। এই যে এখানে কিন্তু আমাদের পোস্টটা এখানে একদম খুব সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে। এখন এখানে যে ডিটেলস এটা আমরা বসাবো, কিভাবে বসাই আপনার মনোযোগ সহকারে দেখেন। তার আগে একটা জিনিস ক্লিয়ার করি, আমি কিন্তু চলে আসছিলাম ক্যানভাতে। ক্যানভা থেকে আপনি চাইলে আপনার মন মতো একটা ডিজাইন নিয়ে নিতে পারবেন, বাট এইখানে এআই আমাকে যে ডিজাইনটা দিছে ভাই, এটাও ডিজাইনটা কিন্তু কোনোভাবেই খারাপ হয়নি, এই যে ডিজাইনটা। এখন কথা হইলো এখানে টাইটেল দিতে হবে। এখন আমি আবার তাকে বলবো, এই গ্রককে বলবো যে পিন্টারেস্টে পোস্ট করার জন্য পোস্টের টাইটেল দাও, পিন্টারেস্টে পোস্ট করার জন্য টাইটেল দাও। ওকে, তো সে এখন এখানে আমাকে টাইটেল দিয়ে দিবে। দেখছেন সে কিন্তু এই যে সার্চিং দি ওয়েব, মানে তারা ওয়েবসাইট এভরিথিং সবকিছু রিসার্চ করে দেন দিতেছে। ওকে, তো তারা এই যে প্রথম যেটা দিছে আমার কাছে এটাই ভালো লাগতেছে, তো আমি এটা নিয়ে নিই, twenty minute beginner home workout routine. আচ্ছা, জাস্ট আমি প্রথমটুকু একটু প্রথমটাই একটু কপি করে নিছি। এখন জাস্ট এখানে চলে আসা টাইটেলটাকে পেস্ট করে দিব। ওকে, এখন ডিসক্রিপশন। এখন আমি বলি কোথায় গেল, হ্যাঁ এখন আমি বলি এটার জন্য একটা প্রম্পটটা দেখেন, এইটার জন্য একটা best S E O sorry friendly description দিয়ে দিবি, দিয়ে দাও। তো আমি বললাম কি এটার জন্য একটা বেস্ট এসইও ফ্রেন্ডলি ডিসক্রিপশন দিয়ে দাও, আবারও দিয়ে দিই। তো দেখবেন তারা এখন একটু রিসার্চ করে আমাকে ডিসক্রিপশনটা দিয়ে দিবে। ওকে, এই যে তারা এখানে আমাকে ডিসক্রিপশনটা দিয়ে দিছে, আমি জাস্ট পুরোটুকু কপি করব, কপি। এখন এটাকে আমি এখানে ডিসক্রিপশনের জায়গায় পেস্ট করে দিব। এখন লিঙ্ক, এই যে আমি যে পোস্টটা করছি না, এই পোস্টের লিঙ্ক এখন এখান থেকে আমাকে নিতে হবে। সিম্পলি আমি চলে যাবো ব্লগারে। তো আমার কিন্তু এখানে অনেক অ্যাড সেট আপ করা আছে এই ওয়েবসাইটটাতে, that's why আমি এখানে ডিরেক্টলি ওপেন করে দেখাই দিছি না। সিম্পলি এই যে শেয়ার যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে লিঙ্কের যে অপশনটা এখানে একটা ক্লিক করে যে কপি লিঙ্ক করে নিব এখান থেকে কপি লিঙ্ক। ওকে, লিঙ্ক আমাদের কপি হয়ে গেছে। তো আমাদের পোস্টের লিঙ্কটা এখন আমরা এখানে অ্যাড এ লিঙ্ক এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে দেখেন চুজ এ বোর্ড, আপনি চাইলে এখান থেকে একটা বোর্ড ক্রিয়েট করতে পারেন, না করলে সমস্যা নেই। তো এখন হলো ট্যাগ টপিকস। এখন আমি এখানে আবার চলে আসবো গ্রকে, তাকে বলবো যে আমাকে ট্যাগড টপিকগুলো লিখে দাও, ট্যাগড টপিকগুলো লিখে দাও পোস্টটার জন্য। তো আমি লিখছি কি ট্যাগড টপিকগুলো লিখে দাও পোস্টার জন্য, বা আপনি একটু গুছিয়ে লিখতে পারেন পোস্টার জন্য ট্যাগ টপিক লিখে দাও। জাস্ট আপনি আপনার মনের ভাবটা প্রকাশ করতে পারলেই হবে। এআই অনেক স্মার্ট। হ্যাঁ, এইখানে তারা এই যে দিয়ে দিছে, দেখছেন অনেকগুলা দিছে। তো আমি এখান থেকে দশটা পনেরোটা নিব, ঠিক আছে। তো আমি জাস্ট এইখানে এই যে এটাকে নিব, কপি করব, কপি করার পরে Pinterest আসার পরে এখানে দিয়ে দিব। ওকে, দেন আবার এটাকে দিলাম, এখন আবার আরেকটা নিব, দেন পরেরটা নিব।
পরেরটা নেওয়ার পরে আবারও এখানে দিব, দেওয়ার পরে এন্টার। সেমভাবে এখান থেকে প্রায় পাঁচটা দশটা, দশটা নিলে ভালো হয়, পাঁচটা দশটার মতো নিয়ে নিব। ওকে, তো আমাদের কাজ এখানে এতটুকু শেষ। জাস্ট আমি কিন্তু এখানে জাস্ট দেখানোর উদ্দেশ্যে ট্যাগ টপিক মাত্র দুইটা দিছি, ঠিক আছে? আপনারা পাঁচটা থেকে দশটার মতো সেট আপ করে নেবেন। তো আমাদের কাজ এখানে এতটুকু শেষ। আমি জাস্ট পাবলিশ বাটনে একটা ক্লিক করে দিব। ওকে, তো আমাদের পোস্টটা এখানে হয়ে গেছে। এখন আমি দেখি আমাদের পোস্টটা কীরকম দেখা যায়। সিম্পলি আমি আমার প্রোফাইলে চলে যাই, ইয়োর প্রোফাইলে যে এখানে একটা ক্লিক করছি, কিন্তু ক্লিক করার পরে আচ্ছা এখানে এখনো জাস্ট এই যে ক্রিয়েটেড যে বাটনটা সেখানে একটা ক্লিক করি, এই যে আমাদের যে পোস্ট এখানে কিন্তু চলে আসছে, দেখছেন? এখন কথা হইলো এইখান থেকে যখন কারো কাছে জিনিসটা ভালো লাগবে দেখেন, তখন তারা এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তারা আমার এই ওয়েবসাইটটাতে চলে আসবে। তো আমি আমার ওয়েবসাইটটাতে একটু প্রবেশ করি, আমার ওয়েবসাইটটা কেমন দেখা যাবে। জাস্ট আমি একটু ভিউ করি পোস্টটাকে, আমি একটু ব্লার করে দিতেছি। এইখানে এই যে আমাদের পোস্টটা এইভাবে, যেহেতু আমার নিউজ রিলেটেড ওয়েবসাইট আমি এখানে পোস্ট করছি, আমি কিন্তু ব্লার করে দিচ্ছি, that's why এরকম আসছে। তো আপনারা আমি যেইভাবে এই টপিকটা নিয়ে এরকম একটা ওয়েবসাইট রেডি করে নেবেন, ঠিক আছে? তো আমি জিনিসটা এখন কাইটে দিতেছে। তো যখনই কেউ ওয়েবসাইটে যাবে, আমার পোস্টে কিন্তু অনেক অ্যাডস শো করতেছিল, আমি কিন্তু ব্লার করে দিছি সেফটি পারপাসে। তো ওই অ্যাডসগুলো যখন পাবলিক দেখবে পোস্টের পাশাপাশি ওই অ্যাডসগুলোতে ইমপ্রেশন পড়বে, তখন সেইখান থেকে আমার অ্যাডসটাতে কিংবা মনিটাইজ দিয়ে যদি মনিটাইজ করেন, মনিটাইজে মোটামুটি একটা অ্যামাউন্ট ইনকাম জেনারেট হবে। আশা করি আপনারা ফুল প্রসেসটা দেখতে পারছেন। যদি এরকম আরও প্রসেস জানতে চান তো অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।